ভারত Pakistan ম্যাচ মানেই শুধু খেলা নয়, তার চেয়েও অনেক বেশি কিছু। এই ম্যাচ মানেই আবেগ, উত্তেজনা আর মাঠের মধ্যে থাকা লক্ষ লক্ষ সমর্থকদের ঘেঁষাঘেঁষি। কিন্তু ভারত Pakistan এ ঘটে যাওয়া এমন একটি ঘটনা ঘটেছে যা চিরশত্রুর এই আবহাওয়ার মধ্যেও মানসিকতার এক নতুন উদাহরণ তৈরি হয়েছে। ভারত Pakistan এর বর্তমান রাজনৈতিক সম্পর্ক কারো অজানা নয়। সীমান্তের উত্তেজনা, নিয়মিত হুমকির বাক্যবাণ, সবকিছু মিলিয়ে দুই দেশের মানুষের মধ্যে একটি অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছে। cricket মাঠে যখন দুই দল মুখোমুখি হয়, তখন সেই উত্তেজনার পারদ আরও কয়েক গুণ বেড়ে যায়। এই ম্যাচ শুধু একটা খেলা থাকে না, এটি যেন একটি প্রতীকী যুদ্ধ হয়ে ওঠে। দর্শকদের মধ্যেও জড়িয়ে পড়ে সেই রণদেহী মেজাজ। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব Pakistan এর অধিনায়ক সলমন আলী আঘাতের হাত না মেলানোর এই প্রমাণ। রবিবারের ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় Pakistan এর অধিনায়ক সলমন আলী আঘা। কিন্তু তার এই সিদ্ধান্ত যে কত বড় ভুল ছিল তা দ্রুত প্রমাণিত হয়। ভারতের বোলারদের সামনে Pakistan এর ব্যাটিং লাইন একেবারে ভেঙে পড়ে। প্রথম ওভারে হার্দিক পান্ডিয়ার বলে সাইম আব্বুর উইকেট পড়ে যায়। দ্বিতীয় ওভারে জনপ্রিয় বুমরা শিকার করেন মোহাম্মদ হ্যারিসকে। একটার পর একটা উইকেট পড়তে থাকে Pakistan এর। আর এখানেই শুরু হয় আসল গল্প। Pakistan এর দ্বিতীয় উইকেট পড়ার সাথে সাথে গ্যালারিতে থাকা দর্শকরা আনন্দে ফেটে পড়েন। ক্যামেরা ঘুরাতেই দেখা গেল এক ভারতীয় সমর্থক হাস্তাগ্রস্ত হয়ে Pakistan সমর্থকের সঙ্গে উল্লাস করছে। কিন্তু পরের মুহূর্তেই ঘটে গেল এক ঘটনা। এই ভারতীয় সমর্থক উল্লাস থামিয়ে হতাশ হয়ে Pakistan সমর্থককে জড়িয়ে ধরেন, যেন তিনি বলছেন, খেলা তো খেলাই, কিন্তু মানসিকতা সবার উপরে। এই মিষ্টি মুহূর্তটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। লক্ষ লক্ষ মানুষ ভিডিও শেয়ার করেন এবং দুই দেশের সমর্থকের এই আচরণে মুগ্ধতা প্রকাশ করেন। যেখানে দুই দেশের মধ্যে ক্রমাগত ঘৃণা ও উত্তেজনার খবর আসে, এটি প্রমাণ করে রাজনৈতিক বিভাজন যতই গভীর হোক না কেন, মানুষের মনে এখনও পারস্পরিক ভালোবাসা এবং শ্রদ্ধা বেঁচে আছে।